হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বুলেট সরোজনী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে রণ আর সরোজকে একসাথে দেখে অনেক রেগে যায় অ্যাশ। আর তারপর অ্যাশ এসে সরোজকে থাপ্পড় মারতে যাবে, আর তখন রণর সামনে অ্যাশের হাত ধরে অ্যাশকে সাবধান করে দিয়ে সেই ঘর থেকে বের করে দেয় সরোজ। এদিকে রণ সরোজের বলা কথাগুলো ভাবছে আর মনে মনে বলছে, এখন থেকে কলিকে কি কি ঔষধ ও খাবার দেওয়া হয় সেটা আমাকে দেখতে হবে। ওদিকে রাগিনী বাড়ির কাজের মেয়ে তাপসীকে বলে কলিকে যে কী ঔষধ খাওয়ানো হয় সেটা যেন বাড়ির কেউ জানতে না পারে। আর তখন সেখানে অ্যাশ এসে রাগিনীকে বলে সরোজ তাকে রনের ঘর থেকে বের করে দিয়েছে। অ্যাশের মুখে এমন কথা শুনে রাগিনী অ্যাশকে বলে, যেভাবে হোক তোমাকে রনের মন জয় করে রনের জীবন থেকে সরোজকে তাড়াতে হবে। ওদিকে প্রতিদিনের মতো শেফালি কলিকে খাওয়াই দিতে গেলে সেখানে এসে শেফালির হাত ধরে সরোজ। আর রণ সেখানে আসলে রণকে জানিয়ে কলিকে নিজে নিজ হাতে খাবার খাওয়ানো শিখিয়ে দিলে কলি নিজের হাতে খাবার খায়, যেটা দেখে সরোজের ওপর অনেক খুশি হয় রণ। এদিকে সরোজ খবর শোলা আনা অফিসে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়। আর ওদিকে রাতুল একজন গুন্ডা ঠিক করে যেন সরোজকে ফলো করে সুযোগ বুঝে তাকে শেষ করে দেয়। তাহলে কি এবার রাতুলের কথা মতো সরোজকে শেষ করে দেবে সেই গুন্ডাটা, নাকি তার আগেই রণ এসে সরোজকে বাঁচিয়ে নেবে? জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।